আজকের যে সত্যি ঘটনাটা আমি শোনাবো সেটা রাজস্থানের রাজধানী জয়পুরে বেহরোর বলে একটা জায়গা আছে, সেখানে অনন্তপুরা একটা গ্রাম, আর গ্রামে গায়ত্রী দেবী একজন সরকারি স্কুলের টিচার। তার দুই মেয়ে। তার ছোট মেয়ে যখন মাত্র পনেরো মাস তার বয়স ছিল তখন তার হাজব্যান্ড একটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছিল। তারপরে তিনি সরকারি টিচারের চাকরি পেয়েছিলেন। তারপরে দুই মেয়েকে বড় করেছিলেন। দুই মেয়ের মধ্যে যে মেয়েকে নিয়ে আজকের এই ঘটনা তার নাম হচ্ছে ভাবনা যাদব,
বয়স পঁচিশ বছর।
সে ফিলিপিন্স থেকে এমবিবিএস পড়ে দু হাজার তেইশে ফিরে এসছে। এমডি করার জন্য সে একটা কোচিং সেন্টারে অনলাইন ক্লাস করে, যেটা দিল্লিতে। উইকলি একটা পরীক্ষা দেওয়ার জন্য তাকে দিল্লি যেতে হয়। তার ছোট বোন ইউপিএসসির জন্য কোচিং করছে, সে দিল্লিতেই একটা রুম নিয়ে থাকে। তো যখন দিল্লিতে ভাবনা যাদব পরীক্ষা দিতে যায় তখন সে নিজের বোনের রুমে গিয়ে থাকে, সেখানে থেকে পরীক্ষা দেয়। পরীক্ষা দেওয়ার পরে ফিরে আসে আবার নিজের মা যেখানে আনন্দপুরাতে থাকে সেখানে। এই বছরে মানে দু হাজার পঁচিশের এপ্রিল মাসের তেইশ তারিখে ছিল তার একটা উইকলি টেস্টের দিন। সে একুশ তারিখে আনন্দপুরা থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছে। একুশ তারিখ বাইশ তারিখ দুদিন সে নিজের বোনের কাছে, বোনের পিজিতে যেখানে বোন থাকতো সেখানে থেকেছে। থাকার পরে তেইশ তারিখ সে পরীক্ষা দিতে বেরোয়। সকালবেলায় এগারোটার সময় মাকে ফোন কল করে। ফোন কল করে সে বলেছিল যে পরীক্ষা দেওয়ার পরে সে বিকেলবেলায় আবার বোনের কাছে ফিরবে, আর চব্বিশ তারিখ সকালবেলায় সে আনন্দপুরা মানে নিজের গ্রাম সেখানে মায়ের কাছে চলে আসবে। মা সেটাই জানে যে মেয়ে চব্বিশ তারিখ ফিরে আসবে, কিন্তু চব্বিশ তারিখ সকালবেলায় সাড়ে আটটার সময় হরিয়ানার হিসার নামের একটা জায়গার সোনি হসপিটাল থেকে একটা ফোন কল আসে। সেই ফোন কলে একটা পুরুষ কণ্ঠ তার মাকে জানায় যে তার মেয়ের শরীরের এইট্টি পারসেন্ট পুড়ে গেছে আর তার মেয়েকে সোনি হসপিটালে ভর্তি করা হয়েছে, তিনি যেন ইমিডিয়েটলি চলে আসেন। মায়ের মনে হয় এটা একটা ফেক কল, কারণ তার মেয়ে পরীক্ষা দেওয়ার জন্য দিল্লি গেছিল, সে হরিয়ানার হিসার পৌঁছাবে কি করে? তার মেয়ের সাথে তার কথাও হয়েছিল তেইশ তারিখ বিকেলবেলায়, চব্বিশ তারিখ সকালবেলায় তার ফিরে আসার কথা। সে ফিরে আসেনি তখনও, কিন্তু চব্বিশ তারিখ সকালবেলায় সাড়ে আটটার সময় সে কিভাবে হরিয়ানা পৌঁছাবে এই কথা ভেবে মা ফোনটা কেটে দেয়। ফোন কেটে দেয়, কিন্তু তারপর থেকে তার চিন্তা হতে শুরু করে যে ফোন কলটা এসছিল হয়তো সত্যিও হতে পারে। তিনি তারপরে নিজের মেয়ের ফোনে বারবার ফোন কল করতে থাকেন।
ফোনটা কিন্তু আর রিসিভ হয় না। বেশ কয়েকবার ফোন করার পরে হঠাৎ করে তার ফোনটা রিসিভ হয়। রিসিভ করে একজন নার্স। ভিডিও কলে সে তার মেয়েকে দেখায় আর তিনি দেখতে পান যে সত্যি সত্যি তার মেয়ের সামনের অংশটা শরীরের অনেকটাই পুড়ে গেছে, তার চেহারাও পুড়ে গেছে। আর মেয়ে কাতর কণ্ঠে নিজের মাকে ভিডিও কলে দেখে বলে যে কোনোভাবে আমাকে তুমি বাঁচাও। মা তখন সরকারি স্কুলের টিচার, আগেই বলেছি, তিনি তখন স্কুলেই ছিলেন। তিনি নিজের কয়েকজন কলিগকে নিয়ে একটা গাড়ি ভাড়া করে সোজা হিসারের সোনি হসপিটালে গিয়ে পৌঁছান। পৌঁছাবার পরে তিনি সেখানে গিয়ে জানতে পারেন যে তার মেয়ে ভীষণ সিরিয়াস, যখন তখন কোনো একটা খারাপ খবর আসতেই পারে। তিনি প্রায় জোর করে সেখান থেকে নিজের মেয়েকে ছুটি নিয়ে সোজা তাকে নিয়ে গিয়ে জয়পুরের একটা বেসরকারি হসপিটাল, যেখানে আরও ভালো ট্রিটমেন্ট হবে বলে তার মায়ের মনে হয়েছিল, তিনি সেখানে ইমিডিয়েটলি গাড়ি করে মেয়েকে নিয়ে চলে আসেন। এসে সেই বড় হসপিটালে ভর্তি করেছিলেন। কিন্তু দুঃখের বিষয়, সেই চব্বিশ তারিখেই রাত্রেবেলায় এগারোটার সময় তার মেয়ে মারা যায়। তারপরে তিনি সোজা চলে যান একটা পুলিশ স্টেশনে। পুলিশ স্টেশনে গিয়ে তিনি উদ্দেশ্য যাদব নামে কোনো একজনের বিরুদ্ধে একটা এফআইআর করেছিলেন আর তিনি তাতে বলেছিলেন যে উদ্দেশ্য যাদব তার মেয়েকে পুড়িয়ে ফেলেছে। প্রথমে পুলিশ যায় উদ্দেশ্য যাদবের কোয়ার্টারে। উদ্দেশ্য যাদব হরিয়ানার হিসারের চৌধুরী চরণ সিং এগ্রিকালচারাল ইনস্টিটিউটের একজন ক্লার্ক, আর সেখানেরই একটা কোয়ার্টারে সে থাকতো। আর সেই কোয়ার্টারেই ভাবনা যাদবের গায়ে আগুন লেগে গেছিল। পুলিশ সেখানে যায়, যাওয়ার পরে কিছু পোড়া জামা কাপড় আর পেট্রোলের বোতল পায়। পুলিশ অনেক খোঁজাখুঁজি করেও উদ্দেশ্য যাদবকে পাচ্ছিল না। পুরো ছ দিন পরে এক তারিখে উদ্দেশ্য যাদবকে পুলিশ অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে পুলিশ তাকে কাস্টাডিতে নিয়ে বিভিন্ন রকম জিজ্ঞাসাবাদ করে। যখন তার জিজ্ঞাসাবাদ চলছিল তখন উদ্দেশ্য যাদবের মা আর উদ্দেশ্য যাদবের স্ত্রী, যার নাম নিকি যাদব, সে মিডিয়ার সামনে আসে। সে পুলিশকে নানা রকম বয়ান দেয় এবং তার ফোনের বেশ কিছু চ্যাট, যে মানে ভাবনা যাদব মারা গেছে তার সাথে নিকি যাদবের চ্যাটের ষাটখানা পেজ পুলিশকে দেওয়া হয়। জিজ্ঞাসাবাদের পরে যে ঘটনাটা সামনে আসে সেটা ছিল একটা বিয়ে বাড়িতে উদ্দেশ্য যাদবের সাথে ভাবনা যাদবের দেখা হয়েছিল। দেখা হওয়ার পরে প্রেম শুরু হয়েছিল। উদ্দেশ্য আর ভাবনার যে দেখা হয়েছিল বিয়ের অনুষ্ঠানে, সেই বিয়ের অনুষ্ঠানটা ছিল উদ্দেশ্য যাদবের মামার, আর মামার সাথে বিয়ে হচ্ছিল ভাবনা যাদবের দূর সম্পর্কের দিদির।
সম্পর্কে ভাবনা ছিল উদ্দেশ্যের মামির বোন। দুজনের মধ্যে প্রায় সাত আট বছর আগে দেখা হয়, তারপর তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক শুরু হয়। দুই ফ্যামিলির মধ্যে জানাজানি হয়। উদ্দেশ্যের মা আর বাবা এই বিয়েটার জন্য রাজি ছিল, কিন্তু উদ্দেশ্য তখন খুব একটা ভালো কোনো কাজকর্ম করতো না। আর ভাবনার মা যে স্কুল টিচার গায়ত্রী দেবী ছিলেন, তার সবসময় ইচ্ছা ছিল যে তার মেয়ে ভাবনা যাদব একজন ডাক্তার হবে। গায়ত্রী দেবী নিজের মেয়েকে এমবিবিএস পড়াবার জন্য ফিলিপিন্স পাঠিয়েছিলেন, আর সেই পড়াশোনা করার জন্য পঁয়ত্রিশ লাখ টাকা খরচ হয়েছিল। যখন ভাবনার সাথে উদ্দেশ্যের বিয়ে ঠিক হচ্ছিল, তখন ভাবনার মা উদ্দেশ্যের মা বাবার কাছে একটা শর্ত দিয়েছিল যে যদি ওই ডাক্তারি পড়তে যাওয়ার পঁয়ত্রিশ লাখ টাকা ছেলের বাড়ির লোকজন তাকে দেয়, তাহলে তিনি তার মেয়ের সঙ্গে তাদের ছেলে মানে উদ্দেশ্যের বিয়ে দিতে রাজি হবেন। কিন্তু আমাদের দেশে পণ শুধু ছেলের বাড়ির লোকেরাই মেয়েদের কাছে নেয়, সেই জন্য উদ্দেশ্যের মা রাজি হয়নি ব্যাপারটাতে। সে বলেছিল যে তোমার মেয়ের সাথে আমি বিয়েও দিতে চাই না, আমি পঁয়ত্রিশ লাখ টাকা দিতেও পারবো না তার পড়তে যাওয়ার জন্য। সেই জন্য দুজনের ফ্যামিলির মধ্যে একটা মতবিরোধ হয়, দুজনের সম্পর্কটা ভেঙে যায়, বিয়ে পর্যন্ত আর গড়ায় না। কিন্তু ভাবনা কোনোভাবেই উদ্দেশ্যকে হারাতে চাইছিল না। সে বারবার উদ্দেশ্যকে রিকোয়েস্ট করে যে চলো আমরা বাড়ির অমতেই বিয়ে করে ফেলি। কিন্তু উদ্দেশ্য বলেছিল যে না, তোমার মা তোমাকে পড়াতে চাইছে, তোমার অবশ্যই পড়া উচিত, আর বাড়ির অমতে আমি কখনোই বিয়ে করব না, তোমার মা যদি রাজি হয় তবেই আমি তোমার সাথে বিয়ে করতে পারব। উদ্দেশ্য তাকে পনেরো দিনের সময় দেয়, তোমার মাকে বোঝাবার জন্য আমি পনেরো দিন সময় দিলাম, যদি এর মধ্যে তোমার মা রাজি হয় তাহলে খুব ভালো হবে, আমরা দুজন বিয়ে করব, আর যদি তোমার মা রাজি না হয় তাহলে আমরা নিজেদের রাস্তাটাকে আলাদা করে নেব, যে যার মতো থাকবে, আর তারপর থেকে আমাদের মধ্যে কোনো সম্পর্ক থাকবে না। পনেরো দিন কেটে যায়, কোনোভাবেই ভাবনা যাদবের মা গায়ত্রী দেবী রাজি হননি। গায়ত্রী দেবী নিজেই পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে নিজের মেয়েকে ফিলিপিন্স পাঠিয়ে দিয়েছিলেন এমবিবিএস পড়ার জন্য। দু হাজার তেইশ সালে সে এমবিবিএস পড়া শেষ করে চলে আসে নিজের গ্রাম অনন্তপুরাতে। তারপরে পিজি করার জন্য বা এমডি পড়ার জন্য সে একটা কোচিং সেন্টারে ভর্তি হয়। তারপর থেকে সে অনলাইন ক্লাস করতো, কিন্তু উইকলি একটা টেস্ট দেওয়ার জন্য তাকে দিল্লি আসতে হতো। ঘটনার দুদিন আগেও সে দিল্লি এসেছিল, পরীক্ষা দিয়েছিল। পরীক্ষা দেওয়ার পরে তাকে পুড়ে যাওয়া অবস্থায় উদ্দেশ্য যাদব হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করেছিল। হসপিটালের সিসিটিভিতে দেখা গেছে উদ্দেশ্য যাদব তাকে ধরে ধরে হসপিটালে অ্যাডমিট করার জন্য নিয়ে আসছে।
উদ্দেশ্যের উদ্দেশ্যের কোয়ার্টারে গিয়েও পুলিশ দেখে ছেঁড়া জামা কাপড়, পেট্রোলের ক্যান আর পুরো মেঝেতে জল পড়ে রয়েছে। পুলিশ দেখে বুঝতে পারে যখন আগুন জ্বলছিল সেটা নেভাবার জন্য উদ্দেশ্য জল ঢেলেছিল। নিকি যাদব মানে উদ্দেশ্যের স্ত্রী নিজের ফোনটা, তাতে অসংখ্য চ্যাট ছিল তার সাথে ভাবনার, সেটা সে পুলিশকে দেখিয়েছে। তাতে কিন্তু পুলিশ সেই চ্যাটিংগুলো পড়ার পর একটা ব্যাপার বুঝতে পেরেছে, উদ্দেশ্যের বিয়ে হয়ে গেছিলো দু হাজার একুশ সালে, তারপরে তার একটা ছেলেও হয়েছিল। যখন ভাবনা যাদব ফিলিপিন্স পড়তে চলে যায় দু হাজার আঠেরো সালে, দু হাজার একুশে উদ্দেশ্য যাদবের বিয়ে হয়ে যায়। উদ্দেশ্য যাদব একটা এগ্রিকালচার ইনস্টিটিউটে ক্লার্কের চাকরি পায়, সরকারি একটা চাকরি। তারপরে হয়ে যায় তার বিয়ে, তারপরে তার একটা ছেলেও হয়। সে কিন্তু নিজের বিয়ের আগে নিজের যে স্ত্রী মানে নিকি যাদব, তাকে নিজের আর নিজের যে এক্স গার্লফ্রেন্ড ভাবনা, তার ব্যাপারে সমস্ত ব্যাপারটা নিজের বিয়ের আগেই বলে দিয়েছিল। দু হাজার তেইশে ভাবনা পড়াশোনা করার পরে ফিরে আসে। দু হাজার চব্বিশে তার সাথে আবার কোনো এক জায়গায় উদ্দেশ্যের দেখা হয়। তারপর থেকেই সে ফোন নাম্বার জোগাড় করে, উদ্দেশ্যকে বারবার ফোন করে। উদ্দেশ্যকে বারবার যখন ফোন করা হচ্ছিল সে ভাবনার নম্বরটা ব্লক করে দেয়, কারণ তার মনে হয়েছিল সে এখন একজন ম্যারিড মানুষ, সে একটা বাচ্চার বাবা, তার কোনোভাবেই আর ভাবনার সাথে কথা বলা বা তার সঙ্গে আবার কোনো সম্পর্কে জড়ানো একদমই উচিত নয়। ভাবনা যখন কোনোভাবেই নিজের এক্স বয়ফ্রেন্ডকে রাজি করতে পারে না কথা বলার জন্য, তখন সে এক্স বয়ফ্রেন্ডের যে স্ত্রী নিকি যাদব, তার সাথে কথা বলা শুরু করে। সে বারবার উদ্দেশ্যের স্ত্রী নিকিকে রিকোয়েস্ট করে যে শুধু একবার সে উদ্দেশ্যের সাথে কথা বলতে চায়, তারপরে সে আর কোনোভাবেই তাদের জীবনে আসবে না, কোনো দিন তাকে বিরক্ত করবে না। সে মাঝে মাঝেই নিকির সাথে ফোন করে কথা বলতো, চ্যাটিং করতো। আর সে নিকিকে বলেছিল সে ভীষণ রকম ডিপ্রেশনের মধ্যে আছে, নিকি একমাত্র পারে তাকে এই ডিপ্রেশন থেকে বের করতে। নিকির কাছে যখনই সে কথা বলেছে, নিকি কিন্তু খুব ভদ্রভাবে ভালোভাবে তার সাথে কথা বলেছে। প্রায় ষাট পেজের চ্যাটিং তাদের মধ্যে হয়েছিল এই পর্যন্ত, সেগুলো সমস্তটাই পুলিশকে দেখানো হয়েছে। উদ্দেশ্যে যাদব পুলিশের জিজ্ঞাসাবাদে বলেছে সে কখনো ভাবেনি যে ভাবনা তার কোয়ার্টারে চলে আসবে। তার কোয়ার্টারে কিন্তু সে একাই থাকতো, আর তার স্ত্রী আর তার বাচ্চা তার যে বাড়ি রয়েছে গ্রামের বাড়ি, সেখানে থাকতো। সে নিজের ডিউটির জায়গায় থাকতো আর শনি রবি নিজের বাড়িতে যেত। ঘটনার দিন সে নিজের কোয়ার্টারেই ছিল।
সে হঠাৎ করে দেখে যে তার যে এক্স গার্লফ্রেন্ড, এখন একজন MBBS ডাক্তার, তাকে বারবার রিকোয়েস্ট করতে থাকে যে নিজের স্ত্রীকে ছেড়ে দিয়ে তুমি আমার সাথে বিয়ে করো। সে বলে সেটা কখনোই সম্ভব নয়। তাকে ভয় দেখাবার জন্য বা তাকে বিয়ের জন্য রাজি করতে ভাবনা নিজের সাথে পেট্রোলের ক্যান নিয়ে এসেছিল। পেট্রোলটা সে নিজের গায়ে ঢেলে নেয় আর সে আগুনও লাগিয়ে ফেলে। উদ্দেশ্যে চেষ্টা করার আগেই বেশ কিছুটা সে জ্বলে গেছিল। তারপরে সে কিন্তু জল ঢালে, প্রচুর চেষ্টা করে। নিজের কোয়ার্টারের পাশের একজনকে নিজের সাথে ডেকে নিয়ে সে ভাবনাকে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করে। ভর্তি করার পরে ভাবনার মায়ের সাথে ফোনে কথা বলে। ভাবনার মা বিশ্বাস করে না, কিন্তু সে খবরটা যখন দেওয়া হয়ে গেছে সে তারপরে সেখানে ভাবনাকে রেখে দিয়ে চলে যায়, কারণ সে জানতে পারে যে ভাবনার মা তার বিরুদ্ধে একটা এফআইআর করেছে, যাতে সে পুলিশকে জানিয়েছে যে ভাবনাকে উদ্দেশ্য যাদব নামের একজন ছেলে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে।
উদ্দেশ্য পুলিশের জিজ্ঞাসাবাদে জানিয়েছে সে কখনো ভাবতেই পারেনি যে তার এক্স গার্লফ্রেন্ড মাঝরাতে দেয়াল টপকে তার বাড়িতে এসে পৌঁছাবে। পুলিশ কিন্তু তার যে বাড়ির বাউন্ডারি তার বাইরে ইট সাজিয়ে কিভাবে ভাবনা দেয়ালটাকে ক্রস করেছিল সেগুলোর প্রমাণ দেখতে পেয়েছে।
এখনও হরিয়ানার হিসারের পুলিশ কাস্টাডিতেই রয়েছে উদ্দেশ্য যাদব। এখনও তদন্ত চলছে যে সত্যি সত্যিই ভাবনা যাদব সুসাইড করার চেষ্টা করেছিল নাকি উদ্দেশ্য যাদব নিজের কোয়ার্টারে তাকে পুড়িয়ে ফেলার চেষ্টা করেছিল।